নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় টেস্ট দলের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন কে হবে সেই নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতীয় ক্রিকেটে সহ অধিনায়কত্ব যেন একটি অভিশাপ। সাম্প্রতিক সময়ে হার্দিক পান্ডিয়া হলেন সেই ব্যক্তি যিনি সেই চাপটা বেশ ভালোভাবেই অনুভব করেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালের গেম চেঞ্জার, মনোনীত সহ অধিনায়ক, অপেক্ষমান অধিনায়ক থেকে টি টোয়েন্টি দলে সূর্যকুমার যাদবের নতুন ইউনিটে এখন হার্দিক একজন শক্তিহীন পদাতিক সৈনিক হয়ে উঠেছেন। রবিচন্দ্রন অশ্বিন তার ইউটিউব চ্যানেলে অ্যাস কি বাত উল্লেখ করেছেন, রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবসর নেওয়ার পর নেতৃত্বের ক্ষেত্রে এক বিরাট শূন্যতা তৈরি হয়েছে। অজিত আগারকারের নেতৃত্বাধীন ভারতীয় পুরুষদের সিনিয়র নির্বাচক কমিটি এবং ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীরও চাইছেন টেস্ট দলের পরবর্তী অধিনায়ক করা হোক shubhman gill কেই। এমনকি ভারতের পরবর্তী টেস্ট অধিনায়ক হিসেবে তার নামও সম্ভবত চূড়ান্ত হয়ে গিয়েছে। আর অধিনায়ক হওয়ার পরে তার প্রথম চ্যালেঞ্জই বেশ কঠিন হতে চলেছে। বিশে জুন থেকে ইংল্যান্ডে শুরু হওয়া আসন্ন পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ দিয়েই তার জাতীয় দলের নেতৃত্বের হাতেখড়ি হবে। তবে শুভমান অধিনায়ক হলে তার ডেপুটি কে হবেন? নির্বাচক কমিটি, প্রধান কোচ গৌতম গম্ভীর এবং বিসিসিআই shubhman gill এর ডেপুটি হিসেবে কাকে নিযুক্ত করবে তা নিয়ে একমত নয়। এই তালিকায় যাদের নাম রাখা হয়েছে তারা হলেন jasprit bumrah, kl Rahul এবং rishab pant. মজার ব্যাপার হলো, রোহিত শর্মার পর পরবর্তী অধিনায়ক হিসেবে বুমরাকে বিবেচনা করা হচ্ছিল। ডিসেম্বর জানুয়ারিতে অস্ট্রেলিয়া সফরে তিনি সহ অধিনায়ক ছিলেন। শুধু তাই নয়, রোহিতের অনুপস্থিতিতে পার্থ এবং সিডনিতে বুমরাই নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু তার বারবার পিঠের চোটের কারণে এবং কাজের চাপে মনোযোগ দেওয়ার প্রবণতা তাকে এই অধিনায়ক হওয়ার দৌড় থেকে পিছিয়ে দিয়েছে। kl Rahul, যাকে একসময় আনুষ্ঠানিকভাবে টেস্ট দল গঠনের প্রধান হিসেবে বিবেচনা করা হতো, তিনি এখন অনেকটাই পিছিয়ে পড়েছেন। এর আগে kl Rahul তিনটি টেস্ট ম্যাচে ভারতকে নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে দুটিতে জিতেছে ভারত এবং একটিতে হেরেছে তারা। কিন্তু এখন তার বয়স তেত্রিশ বছর। এই বয়স তার পক্ষে না থাকায় তিনি কি এই কাজের জন্য এখন উপযুক্ত ব্যক্তি হবেন? rishab pant আবার ভারতের হয়ে তেতাল্লিশটি টেস্ট খেলেছেন। তিনি এই প্রজন্মের টেস্ট প্রতিভা এবং লাল বলের ফরম্যাটে ভারতের পরবর্তী অধিনায়ক হওয়ার দৌড়ে ছিলেন। তবে সম্প্রতি তার ফর্ম নিয়ে অস্বস্তি রয়েছে, অত্যন্ত খারাপ ছন্দে রয়েছেন তিনি। পাশাপাশি তার নেতৃত্বে এই মরশুমের আইপিএলে ভরাডুবি হয়েছে লখনৌয়ের। তাকে কি ভরসা করে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হবে? তো আপনাদের কি মনে হয় কাকে সহ অধিনায়ক করা যেতে পারে? kl Rahul, rishab pant নাকি বুমরা? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। তো ভিডিওটি এখন পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।